কথা বলতে হয়, এই মুহূর্তে মুক্তারে ইউনিয়নে যতটা মানুষ চিনে, অন্য কোনো প্রার্থীর অতটা মানুষ চিনে না।
শুরু থেকে বুড়া মানুষ পর্যন্ত চিনে মুক্তা।
শুরু থেকে বুড়া, মানে একদম পাঁচ বছর বয়স, দুই বছর বয়স থেকে শুরু করিয়া একদম বৃদ্ধ বয়স পর্যন্ত যারা মোবাইল চালায়, মোটামুটি সবার হাতে তো মোবাইল আছে এখন, সবাই মুক্তাকে এক নামে চিনে। অতএব মার্কাও জানে মুক্তার মার্কা ফাঙ্কা, এটা সবার হাতে হাতে পৌঁছে গেছে। অতএব সবাই মুক্তাকে জনপ্রিয়তা হিসেবে মুক্তাকে সবাই ভোট দিবে। আমাদের বিশ্বাস বিপুল ভোটে মুক্তা পাস করবে। অন্য প্রার্থী থেকে মুক্তা অনেক বেশি জনপ্রিয়, এটা সবাই জানে না। সবার থেকে এই মুহূর্তে মার্কেটে মুক্তা এগিয়ে আছে।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই তাইম ভাই,
এখন বদরগাজী যে আইতাম, নির্বাচন তো করার কথা আছিল না, নির্বাচন করার আমার কথা আছিল না। একটা ফুটবল একাডেমি খুলছিলাম বাগানো ভাই সাহেব, দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করে প্রথম জৈবনের টাকা দিয়ে একটা ফুটবল একাডেমি খুলছিলাম বাগানো। যখন ফুটবল একাডেমি যাত্রা শুরু করছি, অনেকে কইছে
সারাদিনই কিন্তু আজকে আপনারা বাগানে কষ্ট করছেন, আর এই জায়গার মাঝে কেউ যদি এসে উপদেশ দেয়, এটা এটা খারাপই লাগবো। আমাকে যে দেখতেছেন, আমি আপনাদের সামনে দাঁড়াইয়া কথা বলতেছি, আমিও এক সময় দিন মজুর ছিলাম, আমি হাটের কাজ করতাম। আমার পাশে যে দাঁড়ানো সে হইছে আমার বউ মুক্তা। আমি এই প্রথম বাগানে নির্বাচন প্রচারণায় বক্তব্য রাখতেছি। এর আগে আমি কোনো সময় বাগানে কারোর সাথে কথা বলি নাই বা কারো কাছে আমরা আসি নাই। এখন কেন আসছি না এটা শুনবেন না?
এটা বন্ধ করতে কোনটা? এটা চার্জ দিয়ে আনলাম। এই মাইকটা আনো, মাইকটা আনো না। আর
অনেক সময় আছে এমপি সাহেব যিনি কিছু করতেছে, আমরা ভিডিও করে দিলে এমপি সাহেব ও বাবা এটা আরো আগে দিন, আরে পাইলাম।
এই যে আমাদের মুক্তাফার প্রচারণা চলছে চা বাগানের ভিতরে। এই যে বাগানি আছে না, ওদেরও কাছে চা বাগানের ভিতরে প্রচারণা আমাদের মুক্তাফার। আর রফিকও আছে আমাদের লগে, কালামানিক। এই যে এই যে হুম।
আমরা এখনো ফোন দে তুমি সময় বাগানের মধ্যে চলে আসলাম। ঠিক আছে, বাগানের মাঝখানে মিডিয়া চলতেছে, খারাপ না তাহলে।
আমরা হলো ব্যারিস্টার সুমনের লোক, সবার সবার আগে সবচেয়ে বড় কথা এটা। আমরা সবসময় সুমন ভাই ভিডিও বানাইছি, সুমন ভাই যেখানে গেছে বিষয়টা তুলে ধরছি। সুমন ভাই আমরা এখনো ফোন দেয় কোন সময় দাঁড়াইলাম না, ধরেন মুক্তা নির্বাচনে দাঁড়াইছে না, আমরা কি এর আগে আপনারা কি আমাদের ভিডিও দেখেন নাই যে গ্রামে একটা মহিলার বাথরুম নাই, একটা একজনের টিউবওয়েল নাই, কারো ঘরে টিনের চাল নাই, আমরা ভিডিও করছি না? আমরা কি খালি নির্বাচন দাঁড়ানোর জন্য ভিডিও করছি? আর কোনো প্রার্থী, অনেক প্রার্থী তো আপনাদের আসে যায়। এর আগে নির্বাচনের আগে কারো কোনো ভিডিও দেখছেন যে কোনো জনগণের কাছে গেছে, কারো পাঁচশো টাকা দিছে, কোনো অসহায় মানুষের টিন কিনা দিছে, ঘরের বাথরুমে বাথরুমের জন্য টাকা দিছে, বা টিউবওয়েলের জন্য ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আবেদন করছে, এরকম তো অনেক লোক আসিল। আমাদের মতো কি কেউ গেছে জনগণের কাছে? জানাই তো। তো বর্তমানে আপনারা যারা যে মার্কা দেখতেছেন বা অনেকে দেখবেন গত দুই বছর পাশ করছে, এরকম মহিলা অনেক নির্বাচন করছে, তো দেখবেন মুক্তার মতো এত জনপ্রিয়তা কিন্তু কারো নাই। মুক্তা যেভাবে মানুষের দ্বারা দ্বারা গেছে, যেভাবে মনে করেন মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরছে, আর আমরা তো সবার কাছে
মুক্তা আপার স্লোগান চলছে এখানে চা বাগানের ভিতরে, পাঙ্কা মার্কা। ওই যে আমাদের ইব্রাহিম ভাই,
সবাই পাঙ্খা পাঙ্খা ভোট দেওয়া দিদিরা, বুঝছো? মনে রাখা যেন।
ওই রিহান কর,
সেই মাতা সবাই বলো, দিদিরা বলো, দাদারা বলো, আওয়াজ হয় না, আওয়াজ দিয়ে বলো।
তুমি সামনে তোর সামনে তোর সামনে তোর
পাঙ্কা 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 পাঙ্কা
মুক্তা পার চা শ্রমিকের সবাই বলো, ভাই বলো, দিদি বলো, পাঁচ তারিখের সবাই বলো, সবাই বলো, স্পেশাল লোকের তোমার আমার চা শ্রমিকের সবার পাঙ্খা পাঁচ তারিখের
ওকে ওকে দিদি আর আর কষ্ট দিলাম না।
পাঙ্কা পাঙ্কা।
আরে খারাপ দিদি দাঁড়ান, একটা মিশন দিলাম আপনার। এই ক্যামেরাটা ধরবে, আমরা ক্যামেরার সামনে যেতে দিদি দাঁড়ান। ওই আমরা আইফোনটা হাত ধরো রে।
ভিডিওটা খুলেন না।
একসাথে সবাই বলো, তালে তালে আওয়াজ হয় না, আওয়াজ তোলো। ওই বাগানবাসী কোনো মার্কা আছে না রে? কোনটা মার্কা? আরো জোরে। মুক্তার চাঁদপুরের পাঙ্কা পাঙ্কা।
সে যদি সুযোগ পায় তো অবশ্যই সুযোগ পাইলে আরো ভালো কিছু করতে পারবে। এখানেও কিন্তু বক্তব্য দেওয়ার জায়গা না, তুমি হইছো আমার ভাই আই, আমরা এখানে সমবয়সী একসাথে ভাই আইন আমরা সবাই। তো আমি তোমার কাছে দোয়া চাইবো, আর একটা আশ্বাস তোমরা আমি দেওয়া যায়, আমরা দুইজনের চিন্তা রাখি। ফেসবুক ইউটিউব থেকে প্রতি মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করি।
প্রতি মাসে। তোমরা একটা জিনিস তোমরা আমি আশ্বাস দিয়ে দিই, তোমরা খালি আমরা চিন্তা রাখো, আর যদি কোনোদিন বিপদে পড়ো আর তোমরা ফিটটা দেওয়ালের সাথে টেকে জায়গা, সোনারুঘাটের কোনো মানুষ যদি তোমরা পাশে না দাঁড়ায়, তোমরা আমার খুঁজছে আমার বাড়িতে গিয়া দরকার হলে আমার কিডনি বেচে আমি তোমরা পাশে দাঁড়াই। কোন নির্বাচিত হই বা না হই, নির্বাচিত হই বা না হই, কিন্তু ভাই সাহেব খেলা।
শেষ। এটা সবাই জানেন যে ব্যারিস্টার সুমন ভাই নির্বাচনে আমরা কতটুকু আগাইছিলাম, কতটুকু সাপোর্ট করছি, দেশের মানুষের কাছে তুলে ধরছি ভালো কাজগুলা। আর ব্যারিস্টার সুমন ভাই আমাদেরকে বইলা দিছে, একটা লাইসেন্স দেওয়া দিছে, বলছে তোমরা যদি কোনো অন্যায় দেখো যে তোমাদের চোখের সামনে দেখতেছো কেউ দুর্নীতি করতেছে, ভিডিও করে আমার কাছে পাঠাই দিবা। দেখবা কারো ঘরে টিন নাই, এই যে তোমার কিসে তুফানে টিন ভেঙে নিয়ে গেছে, টিন নাই, আমার ভিডিও করে পাঠাই দিবা, টিন আমি ব্যবস্থা করে দিব। এই যে ভাইস চেয়ারম্যান ইউনিয়ন চার নং এ একটা।